হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আজকে ভেবেছিলাম চার্চে যাব, ও আজকে যেতে পারতো না, ওর একটু পড়াশোনাটা আছে আজকে। তো ভেবেছিলাম আমি যাব, অটোতে করে ওদেরকে নিয়ে যাব, কিন্তু রাতে যেহেতু ওষুধ খেয়ে ঘুমিয়েছি, মানে সর্দি কাশির জন্য ওষুধটা চলছিল, তো ওই জন্য সকালে উঠতেই পারিনি। তো এখন এই ঘর থেকেই চার্চটা করে নেবো আমরা। আর এখন যে রান্না করছি, ব্রেকফাস্টটা রেডি করছি। দেখো আজকে বানাচ্ছি ধোসা ব্রেকফাস্টের জন্য। এই যে গোলাটা ছিল রেডি করা, ঘরেই বানিয়েছি তো গোলাটা, আমি তো ঘরেই বানাই তোমরা জানো। আর এই পুরটা আজকে একটু অন্যরকম বানাচ্ছি। পুরটা বানানোর জন্য এই যে আমি নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, একটু কাঁচা লঙ্কা, একটু মটরশুঁটি, এই যে জলে ভিজিয়ে দিয়েছি একটু, আর একটু কারি পাতা নিয়েছি, আর এই যে পনিরগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। আর ওইদিকে আলু সেদ্ধ করে রেখেছি। আলুগুলো না এত বাজে, এই যে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, দেখো দুটো সিটি দিয়েছি তাতেই এমন অবস্থা হয়েছে। কিছু কটা তো গলে পাক হয়ে গেছে আর কিছু কটা সুন্দর রয়েছে। তো আলুগুলো খুবই বাজে আর কি, তাড়াতাড়ি গলে গেছে। অন্য সময় দুটো সিটি দিলে সুন্দর গোটা গোটা থাকে একদম, মানে গলে না, কিছু হয় না, সুন্দর থাকে। পনিরগুলো প্রায় ভাজা হয়ে এসছে। পনিরগুলো ভাজা হয়ে গেলে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে কি করি। এই দেখো এবার আমি তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরে ফোড়ন দিয়ে দিলাম। এই যে আদা বাটা, জিরে ফোড়ন দিয়ে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, এগুলো সব দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে মটরশুঁটি আর কারি পাতাটাও দিয়ে দেবো। সামান্য হলুদ দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে এবার একটু ঢেকে দেবো। কভার করে দিলাম, হোক এটা আস্তে আস্তে একটু। দেখো মশলাটা রেডি করা হয়ে গেছিলো। এবার ওর মধ্যে আলু আর পনিরটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে এবার মিক্স করে নেব। কয়েকটা আলু তো গোটা গোটা আছে আর কয়েকটা আলু পুরো ঘন্ট হয়ে গেছে, কিছু করার নেই।
একদম অন্যরকম নতুন রকমের বানাচ্ছি ধোসার পুর পনির দিয়ে। এরকমভাবে তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। সবসময় একই রকম একই রেসিপি একই রকমভাবে না খেয়ে কখনো এরকম পনির দিয়েও করতে পারো। আমিও ফার্স্ট টাইম ট্রাই করলাম। আমার একটু এরকমই ভালো লাগে মাঝে মধ্যে একটু এক্সপেরিমেন্ট করতে, দেখা যাক কেমন লাগে। পনিরটা আসলে ঘরে ছিল, ও এনেছিল পনিরটা এখান থেকে, একটা দোকান থেকে এনেছিল, যে মানে একদম খাঁটি পনির বানানো, কোনো প্রিজারভেটিভ নেই। তো সেই জন্য ভাবলাম যে ফ্রিজে যখন আছে তো বানিয়ে নিই, সেই জন্য আর কি বানিয়ে নিলাম। দেখো তৈরি হয়ে গেছে। এবার একটু নুন টুন চেখে দেখবো আমি। দেখো এই যে ধোসার পুর রেডি হয়ে গেছে, আলু দিয়ে পনির দিয়ে। আলুগুলো কিন্তু এক একটা গোটা গোটাই থাকবে, যেহেতু পনির দিয়েছি সেই জন্য। এখন এই যে ভাত বসিয়ে দিয়েছি আর ডাল বসিয়ে দিয়েছি, আর চিকেন যে কালকের আছে ওটা আমাদের দুবেলা হয়ে যাবে। অ্যালভিন ওহানারও রয়েছে, আমাদেরও রয়েছে, তাই শুধু ডালই বানাচ্ছি, অড়হর ডাল, ব্যাস আর কিছু না। এবার এই দিয়ে আজকের মতো হয়ে যাবে।
এবার চলে এসেছি ঘরের দেয়াল পুষতে। অনেক দিন ধরেই ভেবেছি যে করব, কিন্তু যেদিনকে ভাবি না সেদিনকেই শরীরটা খারাপ হয়। আর আজকে যেহেতু একটু ঠিক লাগছে তাই ভাবলাম যে এবার দেরি না করে করে নিতে হবে, মানে যেহেতু বছরের একবারই করা হয় এই কাজটা। তো ওই দিকটা হয়ে গেছে, এখন পুরো টোটাল ঘরের দেয়ালগুলো এখন পুছে নেবো এক এক করে।
সব ঘরের দেয়াল পোছা হয়ে গেছে। একটা বড় কাজ ছিল, মানে যতক্ষণ না অবধি এটা হচ্ছিল না আমার মনে শান্তি হচ্ছিলই না। তো এটা বছরে একবার করারই কাজ, সবসময় তো করা সম্ভব না, অনেক বড় একটা কাজ। যাই হোক হয়ে গেছে কমপ্লিট। এবার ওদেরকে স্নান টান করাবো, করি আমিও স্নান টান করে নেবো। দেখো বনুর চুল আঁচড়ে দিচ্ছে, অ্যালভিনকে বলেছি বনুর চুলটা আঁচড়ে দাও, ও আমার হয়ে বনুর চুলটা আঁচড়ে দেয়। আর মিশুও রাত্রেবেলা করে আমার হয়ে বোরোলিনটা ওর দাদার মুখে লাগিয়ে দেয়। দুজনেই দুজনের কাজ করে, বাপ রে বাপ। এখন এই যে অ্যালভিন আর ওহানাকে ডিনার করতে বসেছি, এখন ওরা খেয়ে নিক। আজকে আর বিকেলে বেরোনো হয়নি, ঘরেই আমরা বাচ্চাদের সাথে খেলেছি, চারজনে মিলে আজকে খেলেছিলাম। তো ওষুধটা কালকে রাতে যে খেয়েছি না, আজকে সকালেও দেরি করে উঠেছি, দুপুরেও যে ঘুম দিয়েছি, মানে ঘুম ভাঙছেই না, ঘুমের মানে ওই জন্য ভিডিও করতেও অসুবিধা হয়ে যাচ্ছে, কারোর মানে কমেন্টও করতে পারছি না, এত অসুবিধা হচ্ছে দুদিন ধরে। মানে আমি না ফেসবুকে না ইউটিউবে কোনো কমেন্ট করতে পারছি না কিছু, খালি ঘুম আর ঘুম, মানে খুব ঘুম পাচ্ছে। আশা করছি কালকে থেকে সবাইকে কমেন্ট করতে পারবো। কেউ আমার উপর রাগ করো না করতে পারছি না বলে, আসলে শরীরটা তো আগে দেখতে হবে না। তো এখন বাচ্চাদের খাওয়াতে বসাচ্ছি, ওরা খেয়ে নিক। দেখো ওদের কাণ্ড কারখানা, খাওয়া দাওয়ার পরে দুজনে কি করছে।
কিছুক্ষণ ভালো থাকবে দুজনে, তারপরে যুদ্ধ শুরু হয়ে যায়। আর এক এক সময় ওদের আদরের যে মানে ইয়ে উঠে যায় না, অ্যালভিন ওহানাকে যা আদর করতে থাকে, বাপ রে বাপ, বেশি আদর আবার তারপরে খেতে খেতে আবার ওহানার আবার পছন্দ হয় না, অনেকক্ষণ আবার আদর না খেলে আবার ওর আদর খেতে ইচ্ছা হয়, আবার বেশি আদর হয়ে গেলে তখন আবার ক্যাকু শুরু করে দেবে। কি করছো মাম্মা? খেলা করছো? ও আচ্ছা। আর ঘরের অবস্থাটা দেখো খালি, কি করেছে, চারিদিক ছড়িয়ে ছিটিয়ে এই অবস্থা করে রাখে। ব্যাস শুরু হয়ে গেল। এই যে এই খেলাটা খেলতে যে দুজনে কি ভালোবাসে, রাজমার যে ক্লিপ দিয়ে ধরে ধরে বোতলে ভরতে হয়, নিজেরাই বলবে এটা খেলার জন্য, তো দিয়ে বসিয়ে দিয়েছে, দুজনে চুপচাপ খেলছে। তো এখন ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে, এখন কিচেনটা গুছানো বাকি। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।